Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আমরা চলে এসেছি উত্তরবঙ্গে আমার মামার বাড়ি। আজ ছোট মামার মেয়ের বিয়ে। এই যে কনের পাশে দাঁড়িয়ে আমরা সবাই ছবি তুলে নিচ্ছি, আর পাশে দাঁড়িয়ে আছে আমার ছোট মামা, আর ওই যে আমার মা ওকে একটু আদর করে নিচ্ছে, আর আমিও একটু ভালো করে পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছি। আমার ভাইকে বললাম আমার কটা ছবি তুলে দে। 10 বছর পর আমি আমার মামার বাড়িতে এসেছি। বিয়ের আগে এসেছিলাম, আর বিয়ের পরে এই প্রথমবার এলাম। আর অপ্রতিম তো খুব ছুটোছুটি দৌড়োদৌড়ি করছে। আর এখানে দেখুন ব্যান্ড পার্টির বাজনাগুলো কি সুন্দর এরা বাজাচ্ছে। আর মণ্ডপ কিন্তু এখনও তৈরি হয়নি, এই জায়গাতেই বিয়েটা হবে। আর আমরাও গায়ে হলুদের হলুদ লাল শাড়ি পরে সবাই ফটো তুলতে ব্যস্ত। আর এখন আমরা ফটো তুলতে তুলতে আর এদিকে জল ভরতে যাওয়ার প্রস্তুতি করে নেব। আর মামাদের বাড়িতে কতগুলো কুকুরের বাচ্চা হয়েছে, আর বাচ্চাগুলো কি হেলদি, আমার দেখে ভীষণ ভালো লাগছিল। কাছাকাছি হলে একটা বাচ্চাকে তো আমি নিয়েই যেতাম। খুব সুন্দর বলে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখুন সবাই বড়রা, মানে আমাদের বাড়ির বড়রা সবাই ফটো তুলতে ব্যস্ত। ওই যে কাঁধে হাত দিয়ে যে দাঁড়িয়ে আছে ওটা আমার বড় মামা, আর যার কাঁধে হাত দিয়েছে সেটা আমার আরেকটা মামি। আর এই যে এটা আমার বাবা মা। আর ওই যে দেখুন ওটা বাড়ির সব থেকে বড় মামা, যে লাল পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে।
বাবা পাঞ্জাবি আনছো না?
আর হোয়াইট কালারের যে
বাবা না একটা নীল কালারের
টি শার্ট পরেছে সেটাও আমার একটা মামা। আর যে এখানে টোটোটাকে বরণ করছে সে হচ্ছে বাড়ির বউ, মানে আমার ভাইয়ের বউ। এখানে ব্যান্ড পার্টিটাকে ভীষণ গুরুত্ব দেওয়া হয়, যার জন্য জল ভরতে যাওয়ার সময় ব্যান্ড পার্টি তো অবশ্যই লাগবে। আর ব্যান্ড পার্টিকে কিন্তু সুন্দর করে বরণ করে নিতে হয়। আর ব্যান্ড পার্টিকে বরণ করে নিয়ে চলে যাব মামাদের মন্দিরে। এটা কিন্তু আমাদের বড় মামাদের মন্দির, খুব সুন্দর মন্দিরটা করেছে। একদিকে মা কালী আর একদিকে রয়েছে বাবা ভোলেনাথ। খুব জাগ্রত এই মন্দির। আর এই যে দেখুন যে ঘটগুলো নিয়ে দাঁড়িয়ে আছে মামিমা, সেগুলো কিন্তু জল ভরে আনতে হবে। আর সবাই হাতে হাতে যারা ঘট নিয়েছে নিয়েছে, আর সবাই কিন্তু নাচতে নাচতে আমরা জল ভরতে যাব। আর পেছনে আছে ওই যে দেখুন ব্যান্ড পার্টির গাড়িটা।
আর এখানের প্রাকৃতিক দৃশ্য একদমই মিস করবেন না, পুরোটা দেখবেন, কেননা এখানের প্রাকৃতিক দৃশ্য এতটাই সুন্দর, মনোমুগ্ধকর। আর এখানে প্রচুর সুপারি বাগান, এখানে প্রত্যেকটা মানুষেরই সুপারি বাগান রয়েছে। এই সুপারি বিক্রি করে নাকি অনেক অনেক টাকা বা অর্থ উপার্জন করে মানুষরা। আর যেহেতু জলদাপাড়া ফরেস্ট সামনে, আর আমরা ফরেস্টের পাশ থেকে যে নদীটা বয়ে গেছে, আমরা এখন সেখানে যাচ্ছি জল ভরতে। আর ওই নদীর জল এতটা স্বচ্ছ, আমরা যে বিসলেরির জল খাই তার থেকেও মনে হয় ওই জলটা আরও বেশি ভালো। আর আমরা সবাই এখানে নাচতে নাচতে যাচ্ছি। আর বিয়ে বাড়ি মানে তো নাচা, আনন্দ সব কিছু লেগেই থাকে। আর এই যে বাড়ির বউ, সে দায়িত্ব পালন করছে, ননদের বিয়ে বলে কথা। আর এটা কোনো এক বাড়ির মন্দির হবে, আর মন্দিরটা আমার খুব ভালো লেগেছে, যার জন্য একটু তুললাম। আর এই যে দেখুন সুপারি বাগান আর বাগান, আর তার মধ্যে থেকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা কিন্তু পুরো ফরেস্টের দিকে গেছে। আর ফরেস্টের দিকে কিন্তু অনেক লজ থাকে, আর ওই লজে না সবাই এসে, মানে যারা ট্যুরিস্ট বা পর্যটকরা এসে সেখানে থাকে এবং জলদাপাড়া ফরেস্ট, যে নদীটা, এই সমস্ত জীবজন্তুর আগমন, এগুলো তারা দূর থেকে লক্ষ্য করে বা লক্ষ্য রাখে। খুব সুন্দর একটা জায়গা। আর এটা হচ্ছে দেখুন তোমার অঙ্গনওয়াড়ি বা ছোটোখাটো একটা ছোট বাচ্চাদের পড়াশোনা করার স্কুল। আর এই যে দেখুন এটা একটা মন্দির, এই মন্দিরটা কিন্তু নতুন হয়েছে, মন্দিরটা খুব সুন্দর, এখানে একটু পুজো দিয়ে নেবে। আর অপ্রতিমের বাবার তো খুব ভালো ডিউটি হয়েছে, অপ্রতিমকে আর জয়, ওটা আমার ভাইপো হয়, ওকে সামলানোর দায়িত্ব ওর কাঁধেই পড়েছে। সবার তুমুল ডান্স দেখুন, সবাই দারুণ নাচছে। আর আমরা কিন্তু এখন চলে এসেছি জলদাপাড়া ফরেস্টের একদম কাছে। আর ফরেস্ট মানেই তো জঙ্গলে ঘেরা হবেই, এখানে অভয়ারণ্য পরিবেশ। আর এই যে দেখুন, এই রাস্তা দিয়েই উঠে যাব একদম সোজা বাঁধের উপর, আর বাঁধের ওপারটাই হচ্ছে নদী, আর নদীর ওপারেই হচ্ছে জলদাপাড়া ফরেস্ট জঙ্গল। কিছু কিছু পশু বার হয়, একদমই কাছ থেকে দেখা যায়, নদীতে জল খেতে বার হয়, আর সেই সময় কিন্তু তাদেরকে একদম কাছ থেকে দেখাও যায়। আর দূরবীন দিয়ে দেখলে তো আরও ভালোভাবে দেখা হয়। আর এখানে আরও একটা জিনিস, এখানে প্রচুর হাতি বার হয় জানেন তো। এই যে নদী পার হয়ে প্রচুর হাতি কিন্তু গ্রামেও ঢুকে পড়ে। ইলেকট্রিকের তার দিয়ে ঘেরা থাকলেও হাতি কিন্তু এই রাস্তা ধরেই একেবারে গ্রামে ঢুকে পড়ে। গ্রামের মানুষদের এই একটা ভীষণ বড় প্রবলেম। অবশ্য ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসে সেই হাতিগুলোকে জঙ্গলে ঢুকিয়ে দিয়ে যায়। আর জানেন তো, সেই হাতিগুলো তো বুনো হাতি, সেই হাতিগুলো কিন্তু মানে মানুষের অনেক ক্ষতিও করে দেয়। তবে এখানে হাতিকে কিন্তু মহাকাল ঠাকুর হিসাবে মানা হয়। যারা নাকি ভালোভাবে ভক্তি ভরে পুজো দেয় বা মহাকাল বাবাকে মনে মনে ভক্তি বা শ্রদ্ধা করে, তাদের নাকি কোনো ক্ষতি করে না। কিন্তু যারা হাতিকে কোনো মনে মনে গালাগালি দেয়, তাদের নাকি ক্ষতি করে দেয়। এটা এই গ্রামের মানুষের বিশ্বাস। মাঝে মধ্যেই যখনই গ্রামে বাজি ফাটানো হয়, তখনই সবাই অ্যালার্ট হয়ে যায় যে হাতি বেরিয়েছে। তখনই মানুষ খবর নিতে শুরু করে দেয় কোথায় বেরিয়েছে বা কিছু। মানে বাজি ফাটানো মানেই এরা এখানকার মানুষরা, এটা হচ্ছে অ্যালার্ট পয়েন্ট। তো যাই হোক, তবে এখানের প্রাকৃতিক দৃশ্য কিন্তু খুবই সুন্দর। আর জলদাপাড়া ফরেস্টের গন্ডার সবথেকে বিখ্যাত, যেরকম সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, আর সেরকমই জলদাপাড়া ফরেস্টের গন্ডার বিখ্যাত।
দারুণ একটা ভিউ, দারুণ হচ্ছে। এটা হচ্ছে জলদাপাড়া ফরেস্ট, ওটা হচ্ছে জলদাপাড়া ফরেস্ট, আর এটা হচ্ছে নদী। দারুণ, মানে এটা পাহাড় থেকে নামে নদীটা, আর এত সুন্দর একটা ভিউ, ওয়াও।
এখানে কিন্তু লজ ভাড়াও পাওয়া যায়, এখানে ট্যুরিস্টরা আসে, এসে থাকে, এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করে। আর আমি কিন্তু নেক্সট ভ্লগে আপনাদের দেখাবো যে এখানে লজ ভাড়াগুলো, যে সুন্দর সুন্দর লজগুলো যে পাওয়া যায়, এখানে মানুষ এসে থাকে লজে, সেই সমস্তগুলো আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভ্লগে। কি সুন্দর লাগছে দেখুন নদীটা, এত স্বচ্ছ জল। আর ওই যে দেখুন বানর ঘুরে বেড়াচ্ছে। আমি তো প্রথমে দেখতেই পাইনি, আমার মাসি বলল এই যে দেখ বানর ঘুরে বেড়াচ্ছে। আর এখন না বিকেলের টাইম তো পশুরা মোটামুটি বেরোবে, কিন্তু ভোরবেলার দিকে অনেক পশু বার হয়। আর এখান থেকে দেখতে হলে একদম পশুদেরকে কাছ থেকে দেখতে হলে এখানকার লজ ভাড়া নিয়ে থাকতে হয়, কেননা এতটা জঙ্গলের কাছে কারোর বাড়ি নেই।
আর যেহেতু জলদাপাড়া অভয়ারণ্য বা জলদাপাড়া ফরেস্টটা কাছাকাছি এখান থেকে, আপনারা চাইলে ওখানে হাতি সাফারি কিংবা জিপ সাফারি করে জলদাপাড়া ফরেস্টের সমস্ত জীবজন্তুকে একদম কাছ থেকে দেখতে পারবেন। আমরাও ওখানে ঘুরতে যাওয়ার প্ল্যানে আছি, অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আর এখন এই নদীর বাঁধ ধরে চলে যাব বাড়িতে। আর এই যে দেখুন, এই যে খড় দিয়ে রেখেছে, এটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম, যার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর বাড়িতে চলে এসেছি, আর সবাই মিলে দেখুন কি ডান্স করছে, বোনের বিয়ে বলে কথা। আর এটা কিন্তু আমাদের মামার বাড়িতে ফার্স্ট বিয়ে। আর এটা আমার মায়ের ছোট বোন, আমার মাসি, আমার মায়ের একটাই বোন, দুই বোন দুই ভাই আমার মারা।
নাচো, নাচছে তো, নাচো।
আর এই যে দেখুন সবাই এখন নাচছে, আমার মাও নাচছে, একটু ডাকবো, আমার মাকে তো ডাকছে মাসি। আর এখন যেহেতু মেকআপ আর্টিস্টের যুগ হয়ে গেছে, তাই সবাই তো মেকআপ আর্টিস্টের কাছ থেকেই সাজে, আর অনেকক্ষণ সময়ও লাগে সাজতে, যার জন্য ওই গায়ে হলুদের শাড়ি পরে, গায়ে হলুদ ওর হয়নি, এখন ও বিয়ের বেনারসিটা পরে নিয়েছে। আর গায়ে হলুদ বলতে গায়ে একটু টাচ করানো হবে, আর তার আগে ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করে নেবে। সোনা কাপড় দিয়ে আশীর্বাদ করতে হয়, তাই মেয়েকে এখন আশীর্বাদ পর্ব চলছে, আর এরপরে হবে গায়ে হলুদ। তো বন্ধুরা, আমার ভ্লগ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর তিনজন এও লাগে, তিনজন পাঁচজন এও লাগে গায়ে হলুদের সময়। তো তিনজন এও চলে গেছে, আমার মামিরা আছে, আর ওটা ওর ভাইয়ের বউ, ওটা ওর দাদার বউ হবে, এটা আমার ভাইয়ের বউ। আর ছেলের বাড়ির লোকেরা তো চলে এসেছে, পাশেই বসে আছে। আর গায়ে হলুদের যে রিচুয়ালসগুলো সেগুলো ওখানে পূরণ করে নিচ্ছে। আর মেয়ে বলছে আমাকে গায়ে হলুদ দেবে না, কেননা মেকআপ আর্টিস্টরা বারণ করে দেয়, তাহলে মেকআপটা নষ্ট হয়ে যাবে। আর স্নানও হবে না, ওই একটু হালকা ওই পাতা দিয়ে হয়তো একটু জল ছিটিয়ে দেবে, ব্যাস ওতেই হয়ে যাবে। আর ওই যে বলে না, ওইগুলো ভাঙবে, প্রদীপগুলো বা ওই আইভারগুলো ভাঙবে আর বলবে যে আজ থেকে আমি আইবুড়ো নাম ঘোচালাম।
সত্যি বিয়ে মানে একটা সবার জীবনের আমূল পরিবর্তন, সব কিছুর পরিবর্তন হয়ে যায় ওই একটা বিয়ের রিচুয়ালসের মাধ্যমে। আজ থেকে নিজের যা কিছু ছিল সবই পর হয়ে যাবে, আর যারা আমাদের পর তারা আপন হয়ে যায়। আর মেয়েরা খুব সুন্দরভাবে এটাকে মেনেও নিতে পারে, যার জন্য মেয়েদের জন্যই এই রিচুয়ালসগুলো হয়তো তৈরি হয়। তো বন্ধুরা, পরবর্তী ভ্লগ আসছে বিয়ের রিচুয়ালস নিয়ে। আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ভ্লগের সাথে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবেন, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।